তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনঃ। আজ শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। বড়বাজারে মাড়োয়ারি ভক্ত মন্দিরে শ্রীরামকৃষ্ণ, এই প্রসঙ্গে একাদশ পরিচ্ছেদের প্রথম অংশ। অবতার কি এখন নাই? গৃহস্বামী আসিয়া প্রণাম করিলেন। তিনি মাড়োয়ারি ভক্ত, ঠাকুরকে বড় ভক্তি করেন। পণ্ডিতজির ছেলেটি বসিয়াছেন। ঠাকুর জিজ্ঞাসা করিলেন, পাণিনি ব্যাকরণ কি এদেশে পড়া হয়? মাস্টার, আজ্ঞে পাণিনি? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ। আর ন্যায় বেদান্ত এসব পড়া হয়? গৃহস্বামী ওসব কথায় সায় না দিয়া জিজ্ঞাসা করিতেছেন। গৃহস্বামী, মহারাজ উপায় কি? শ্রীরামকৃষ্ণ, তার নাম গুণকীর্তন, সাধু সঙ্গ, তাকে ব্যাকুল হয়ে প্রার্থনা। গৃহস্বামী, আজ্ঞে এই আশীর্বাদ করুন যাতে সংসারে মন কমে যায়। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কত আছে? 8 আনা। হাস্য। গৃহস্বামী, আজ্ঞে তা আপনি জানেন, মহাত্মার দয়া না হলে কিছু হবে না। শ্রীরামকৃষ্ণ, সেইখানে সন্তোষ করলে সকলেই সন্তুষ্ট হবে, মহাত্মা হৃদয়ে তিনিই আছেন তো। গৃহস্বামী, তাকে পেলে তো কথাই থাকে না, তাকে যদি কেউ পায় তবে সব ছাড়ে, টাকা পেলে পয়সার আনন্দ ছেড়ে দেয়। শ্রীরামকৃষ্ণ, কিন্তু সাধন দরকার করে, সাধন করতে করতে ক্রমে আনন্দ লাভ হয়। মাটির অনেক নিচে যদি কলসি করা ধন থাকে, আর যদি কেউ সেই ধন চায়, তাহলে পরিশ্রম করে খুঁড়ে যেতে হয়, মাথা দিয়ে ঘাম পড়ে, কিন্তু অনেক খোঁড়ার পর কলসির গায়ে যখন কোদাল লেগে ঠং করে ওঠে তখনই আনন্দ হয়। যত ঠং ঠং করবে ততই আনন্দ। রামকে ডেকে যাও, তার চিন্তা করো, রামই সব জোগাড় করে দেবেন। গৃহস্বামী, মহারাজ আপনিই রাম। শ্রীরামকৃষ্ণ, সে কি নদীরই হিল্লোল, হিল্লোলের কি নদী? জয় ঠাকুর, জয় ঠাকুর।